সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। এই যে যে বৃষ্টির সময় যাচ্ছে, এই সময় কিন্তু এই শাপলা খেতে খুবই ভালো লাগে। আর যারা শাপলা খেতে পছন্দ করেন, আজকে কিন্তু রেসিপিটি তাদের জন্য। শাপলাটি কিন্তু বেছে কিভাবে মানে সঠিক পদ্ধতিতে শাপলাটা ভাজি করতে হয় সেই পদ্ধতিটা কিন্তু আমরা অনেকে কিন্তু জানি না। কিভাবে ভেজে খেতে হয় সেটা কিন্তু আমরা আসলেই অনেকে জানি না। তো আজকে আমি যেভাবে দেখাবো সেভাবে যদি আপনারা করে খান, তবে শাপলা ভাজি কিন্তু সবসময় এভাবেই করে খেতে মন চাইবে। আগে যে যেভাবে খেয়েছেন না কেন সেটা সম্পূর্ণ ভুলে যাবেন। এই শাপলা ভাজিটি খেতে কিন্তু এতটাই মজা। তো রেসিপিটি ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি কিন্তু এখানে শাপলা নিয়ে নিয়েছি। দেখুন এখন কিন্তু নতুন বাজারে শাপলা উঠছে, আর এই সিজনটাই কিন্তু শাপলাটা পাওয়া যায়। আর এই শাপলাটা কিন্তু খেতে দারুণ লাগে। রান্না করে খান বা ভাজে ভাজি করে খান, যেভাবেই খান না কেন শাপলাটা কিন্তু খেতে আসলে অনেক মজা লাগে। তো দেখুন এখানে আমি শাপলা নিয়েছি, আর এই শাপলাগুলো কিন্তু আস্তে আস্তে এভাবে বেছে নিতে হবে। শাপলাটা কিভাবে বাছতে হয় সেটাও অবশ্যই সবাই জানেন, তারপরেও আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে শাপলাটা বেছে নিতে হয়। তো দেখুন শাপলাটাকে কিন্তু এভাবে বেছে নিতে হয়। আর যেহেতু নতুন নতুন শাপলা উঠছে বাজারে, নতুন নতুন উঠলে কিন্তু সেই জিনিসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি শাপলাগুলোকে এভাবে সব শাপলা একবারে বেছে নিব, তারপরে সেটাকে কিভাবে কুচি কুচি করব সেটাও আপনাদের দেখাবো। তো বন্ধুরা, শাপলা ভাজি কিন্তু ঝরঝরে শাপলা ভাজি কখনো আপনারা খেয়েছেন কি না জানি না। শাপলাটা যদি ঝরঝরে করে ভেজে খেতে চান তাহলে আজকে আমি রেসিপিটি যেভাবে করব ঠিক সেভাবেই করবেন, একটুও কিছু স্কিপ করবেন না। তাহলে দেখবেন শাপলা ভাজিটা আমার মতো হবে। আর এই শাপলা ভাজিটা কিন্তু খেতে কিন্তু দারুণ মজা লাগে। আর যেহেতু এখন ইলিশ ইলিশ মাছের সিজন, এই ইলিশ মাছের সিজনে কিন্তু একটু যদি ইলিশ মাছ ভাজি হয় সঙ্গে তাহলে তো খাওয়াটা আরও জমে যায়। ইলিশ মাছের সঙ্গে আপনি যেটাই খাবেন না কেন সেটাই কিন্তু খুবই ভালো লাগবে খেতে। আর শাপলা ভাজি, ইলিশ মাছ ভাজি অনেক মজা, অনেক টেস্টি একটা খাবার। তো দেখুন শাপলাগুলোকে কিন্তু আমি বেছে নিয়েছি, আর বাছার পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি শাপলাগুলোকে কিভাবে কুচি কুচি করে নিতে হয়। তো আমি এভাবে একটু ছুরি দিয়ে এভাবে কুচি করে নিচ্ছি। এটা কিন্তু বটির দ্বারাও করা যায়, বটি দিয়েও কিন্তু আপনারা এভাবে শাপলাটাকে কুচি করে নিতে পারবেন। তো কুচি করাটা একটু আমি একটু ছোট ছোট করে করছি, কারণ এই সাইজটাই ঠিক আছে। এইভাবে যদি আপনারা কুচি করে নিতে পারেন তো এইটা কিন্তু ভাজি করলে ভালো লাগে। অনেকে এর থেকে বড় বড় করে, তবে এটা যার যার চয়েসের ব্যাপার, এটা যার যার পছন্দ মতন আপনারা সাইজটা করে সেইভাবেই কুচি করে নেবেন। তো আমি শাপলাগুলোকে দেখুন এইভাবেই কিন্তু কুচি কুচি করে নিব, আর এভাবে বাকি শাপলাগুলো কিন্তু একবারে কুচি করে নিব।
তো এখন যেটা করব, শাপলাগুলোকে সম্পূর্ণ কুচি করে নিয়েছি, নিয়ে একটি পাত্রে নিয়ে এখন দেখুন এখানে সামান্য কিছু এভাবে লবণ ছিটিয়ে দিয়ে দেব। ছিটিয়ে লবণটা দিয়ে একটু শাপলাটাকে মেখে রেখে দেব, কারণ এই শাপলাটা পাঁচ থেকে দশ মিনিট যদি এভাবে মেখে রেখে রেখে দেন তাহলে এই শাপলা থেকে দেখবেন পানি বের হবে আর শাপলাটা অনেক নরম হয়ে যাবে। তো আমি এখানে শাপলা এভাবে মেখে রেখে দেবো দশ পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট পরে আপনাদের দেখাবো শাপলাটা কি করতে হবে। তো বন্ধুরা, শাপলাটা কিন্তু এভাবে রেখে দিব, ঢেকে রেখে দিব। আপনারা চাইলে এটা আধা ঘন্টাও রেখে দিতে পারেন। তো দেখুন আমি পনেরো মিনিটের মতো রেখেছিলাম। তো পনেরো মিনিট পরে এটা কিন্তু এভাবে চটকে চটকে দেখুন শাপলা থেকে কিভাবে পানি বের হয়ে আসছে। আমি কিন্তু একটুও পানি এখানে দেইনি, কারণ শাপলা কিন্তু পানি থাকে আর এই শাপলা থেকে কিন্তু রান্না করতে গেলে অনেক পানি বের হয়। তো এভাবে শাপলাটাকে কচলে কচলে দেখুন এভাবে চিপে চিপে পানিটাকে বের করে নিব। আর একই প্রসেসে এভাবে দুই থেকে তিনবার আমি এই শাপলাগুলোকে এভাবে চিপে চিপে পানিটা বের করে নিতে হবে, কচলে কচলে মেখে। তবে এই প্রথমবারই আমি একবার লবণ দিয়েছি, আর কিন্তু লবণ দ্বিতীয়বার দিতে হবে না। এবার এই পানিটা কিন্তু ফেলে দেব, দেখবেন কত পানি বের হবে। এই পানিটা ফেলে দেওয়ার পরে আমি আবারও কিন্তু এই শাপলাগুলোকে আবার এভাবে চিপে চিপে নেব। তো দেখুন এভাবে কচলে কচলে মাখলে কিন্তু শাপলা থেকে কত পানি বের হয়। আর এই পানিটা কিন্তু শাপলা থেকে বের করে নেওয়ার পরে কিন্তু এই শাপলাটা ভাজি করলে কিন্তু খেতে খুব মজা হয়। তো দেখবেন আমরা যদি এইভাবে পানিটা বের করে না নিয়ে যদি শাপলাটা ভাজি, সেই শাপলাটা কিন্তু একদম পানি পানি হয়, একটু ঘেটা ঘেটা ভাব হয়ে যায়। ওই পানিটা ওই শাপলাটা খেতে কিন্তু ভালো লাগে না। আর দেখুন শাপলাটা যেহেতু আমি চিপে নিয়েছি, তো চিপে নেওয়ার পরে পানিটা যতটুকু বা বের হওয়ার বের হয়ে গিয়েছে। এবার আমি শাপলাটা একটু ধুয়ে নেওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম, পরিষ্কার পানি দিয়ে। এবার কিন্তু যতটুকু পারবেন গায়ের জোর দিয়ে এভাবে দুই হাতের তালুর ভিতরে দিয়ে শাপলাটাকে কিন্তু একটু চিপে চিপে নিতে হবে পানিটা বের করে। দেখুন এভাবে পানিটা চিপে চিপে বের করে নেওয়ার পরে শাপলাটা কতটা ঝরঝরে হয়ে গেছে, আর শাপলাটার ভিতরে কিন্তু পানি আর থাকে না। আর যতটুকু সামান্য পানি থাকে সেটা কিন্তু ভাজি করার সময় সে ভাজিতে শুকিয়ে যায়, টেনে যায়। তো দেখুন আমি একটু গায়ের জোর দিয়ে একটু চিপে চিপে এভাবে শাপলাটার ভিতর থেকে পানিটা বের করে নিব। ভালো কিছু খেতে গেলে একটু কষ্ট করতে হয়, তো এটা আমরা সবাই আসলে জানি। তবে দেখুন এই শাপলা ভাজিটা আগে যে যেভাবে খেয়েছেন না কেন একবার হলেও এভাবে ভেজে খেয়ে দেখবেন এটা আসলে কতটাই মজা। আপনি শাপলা ভাজি খাচ্ছেন কিনা বুঝতেই পারবেন না। তো দেখুন শাপলাগুলোকে কিন্তু আমি এভাবে সব শাপলা চিপে উঠিয়ে নেব, আর একদম দেখুন এটা কতটা ঝরঝরে হয়েছে। তো এবারে আমরা এটা কিন্তু ভেজে নিব। ভেজে নেওয়ার জন্য আমি একটি প্যানে গরম করতে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা গরম করতে দিয়ে আমি কিন্তু এখানে ইলিশ মাছটা ভেজে নিব। যেহেতু আমি ইলিশ মাছ ভাজি করব আর শাপলা ভাজি করব, তো ইলিশ মাছটাকে আগে কিন্তু আমি একটু ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম। আর বন্ধুরা, এই ইলিশ মাছের সিজনে কিন্তু এই শাপলা ভাজি আর ইলিশ মাছ ভাজি কিন্তু অসম্ভব মুখরোচক একটা খাবার, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো ইলিশ মাছ যে ভেজে খেতে হবে এর সঙ্গে এমন কোনো কথা নেই, যে যেমন ভাবে খেতে পছন্দ করেন সেভাবেই খাবেন। তবে আমি একটু ইলিশ মাছের সঙ্গে ভাজতেছি বলে আমি কিন্তু ইলিশ মাছের সঙ্গেই কিন্তু শাপলা ভাজিটা আপনাদের রেসিপি করে দেখালাম। তো আপনারা শাপলাটা শুধু এমনিও ভেজে খেতে পারেন, সেটা কিন্তু খুবই ভালো লাগবে। তো ইলিশ মাছগুলোকে কিন্তু আমি একটু উল্টে পাল্টে সুন্দর করে একটু ভেজে নেব। আজকে ইলিশ মাছটা আমি একটু কড়া করে ভেজে নেব, কারণ ইলিশ মাছটা কিন্তু যেভাবেই ভাজেন না কেন একটু হালকা ভাজি করলেও কিন্তু সেটা ভালো লাগে, কড়া ভাজি করলেও কিন্তু ভালো লাগে। তো যেহেতু আমি আজকে শাপলা ভাজির সঙ্গে খাবো, যার জন্য আমার মনে হচ্ছে একটু কড়া করে মাছটা ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে। যাই হোক, আমি উল্টোপাল্টা করে আমি এভাবে ইলিশ মাছগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি, আর ভেজে নিয়ে কিন্তু মাছগুলোকে আমি এখন তুলে নেব। এবার আমি দেখুন মাছ ভাজির তেলের ভিতরে কিন্তু এখানে কিছু পেঁয়াজ কুচি আর একটু কাঁচামরিচ কেটে নিয়েছি, সেটাই কিন্তু দিয়ে দিলাম। আর যেহেতু ইলিশ মাছ ভেজে নিয়েছি, ইলিশ মাছের এই তেলে কিন্তু শাপলা ভাজিটা করলে ভালো লাগে, কারণ ইলিশ মাছের যে ফ্লেভারটা তেলে ছড়িয়ে গিয়েছে, আর এটা কিন্তু শাপলা ভাজিতে আসলে অনেক সুন্দর লাগে খেতে। ইলিশ মাছ আপনি যেভাবেই খাবেন না কেন সেভাবেই ভালো লাগবে। আর পেঁয়াজটা কিছু সময় আমি একটু ভেজে নিয়ে পেঁয়াজটা একটু কাঁচা কাঁচা ভাবটা চলে গেলে তখন কিন্তু আমি এখানে শাপলাগুলো দিয়ে দিব। আর শাপলাগুলো দিয়ে কিন্তু এভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো একটু সামান্য একটু লবণ দিব আর একটু হলুদ দিব। যেহেতু আমি লবণ দিয়ে কিন্তু শাপলাটা কিন্তু চটকে চটকে আমি কিন্তু এটা নিয়েছি, মানে কচলে যে পানিটা বের করে দিয়েছি, পানিটার সঙ্গে কিন্তু লবণটা বের হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি একটু পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরেও দেখা যাচ্ছে অনেক সময় একটু লবণত্ব থেকে যেতে পারে, যার জন্য আমি এখানে লবণটা কিন্তু কমিয়ে দিব, যদি লাগে পুনরায় তখন দিয়ে নিব। তো লবণটা কিন্তু আপনারা সেইভাবে বুঝে শুনে দিবেন, যেহেতু লবণ দিয়ে কিন্তু এটা মানে কচলে নেওয়া হয়, একটু লবণ কিন্তু শাপলার ভিতর থেকেই যায়, তো সেটা বুঝে শুনে লবণটা আপনারা অ্যাড করবেন। আমি এখানে লবণ হলুদ দিয়ে শাপলাটা কিন্তু এখন নেড়ে চেড়ে খেলে খালি ভেজে নিতে হবে। আর দেখুন শাপলাটা কত ঝরঝরে হয়েছে, দেখতেই তো পাচ্ছেন তাই না? আর এই শাপলাটা কিন্তু আসলে অনেক ঝরঝরে হয়েছে, আর এই ভাজিটা কিন্তু এরকমই হবে। আর একটু তেল তেলে করে ভাজবেন ভাজিটা, যাতে খেতে কিন্তু ভালো লাগবে। কারণ আমি কিন্তু যে তেল দিয়েছিলাম একবারে, আর তারপরে ইলিশ মাছ থেকে তেল বের হয়েছে, একটু তেল তেলে ভাবটাই হয়েছে এই ভাজিটা। আর ভাজিটা কিন্তু একটু এরকম তেল তেলে ভাব থাকলেই কিন্তু খেতে ভালো লাগে।
বন্ধুরা, শাপলা ভাজিটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আর এভাবেই নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। আর শাপলা ভাজিটা এর থেকে আর কড়া করব না, কারণ যে ভাজিটা যতটুকু হয়ে গিয়েছে এতেই কিন্তু ঠিকমতো ভাজিটা আমার হয়ে গিয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে। আর এরকম ঝরঝরে করে শাপলাটা আপনারা ভাজবেন। শাপলার ভিতরে পানি থাকলে কিন্তু এরকম ঝরঝরে ভাজি কখনোই হবে না। এইভাবে আমি যেভাবে পানিটা চিপে বের করে নিয়েছি শাপলা থেকে, একটু কষ্ট করে এভাবে শাপলাটা থেকে একটু পানিটা বের করে এই শাপলাটা এভাবে ভেজে খেয়ে দেখবেন আসলে এটা খেতে কত মজা। আর এটা আসলে এই একটু একটু ভাজি নিয়ে কিন্তু আপনি অনেকটা ভাত খেয়ে নিতে পারবেন। এই শাপলা ভাজিটা এতটাই টেস্টি লাগে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে আপনি আমার নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো বন্ধুরা, শাপলা ভাজিটা আমি ঢেলে নিয়েছি। নিয়ে এখন কিন্তু আমি যে মাছগুলো ভেজে নিয়েছিলাম মাছগুলো কিন্তু আমি সাজানোর জন্য উপরে এভাবে দিয়ে দিলাম। তবে ইলিশ মাছের সঙ্গে শাপলা ভাজি কিন্তু একটি আসলে মুখরোচক একটি খাবার। এটা খেয়ে দেখবেন যে কথাটা সত্য কিনা মিথ্যা একদম বুঝতেই পারবেন যাচাই করে যে একবার খাওয়ার পরে। তো আজ ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।